প্রায় আড়াইশোর মতো জনবল নিয়ে সার্জিস আলম তার এই মিশন নেমেছেন।
ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, আমি বলেছি বাংলাদেশের মানুষ উৎকণ্ঠায় নির্ঘুম রাত কাটাচ্ছে, আপনি নিশ্চয়ই দ্বিমত করবেন না।
ধন্যবাদ। দেখুন, এর সূত্রপাত একাধিক সূত্রে। আপনার সার্জিস আলম তিনি তার ফেসবুক পেজে আপনার আগামীকাল সকাল এগারোটায় গোপালগঞ্জে উপনীত হবার আহ্বান জানিয়েছেন সহযোদ্ধাদের, এবং আপনার একজন সাবেক শিবির নেতা তিনি আবার তার ফেসবুক পেজে জানান দিয়েছেন একটা ফতোয়া জারির মতো যে জিয়াউর রহমানের সমাধিসৌধ বুলডোজ করাটা ফরজ, এই রকমের আহ্বান জানানোয় সারা দেশে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আপনার কি হতে চলেছে আগামীকাল, অর্থাৎ আজকে ষোলো তারিখ ধরুন এগারোটায় না হলেও দুপুর নাগাদ তারা যদি হাজির হন, তাহলে তাদের জন্য কি ধরনের রিসেপশন অপেক্ষা করছে সেটা নিয়েও নানান জল্পনা কল্পনা আছে। কোনো কোনো সূত্রে জানা গেছে যে প্রায় আড়াইশোর মতো জনবল নিয়ে সার্জিস আলম তার এই মিশন নেমেছেন। আবার কোনো কোনো সূত্রে বলা হচ্ছে যে আপনার দক্ষিণবঙ্গ থেকে, যেটি ভৌগোলিকভাবে খুব দূরে নয়, টুঙ্গিপাড়া গোপালগঞ্জের, সেখানে দেলোয়ার হোসেন সাঈদী মহোদয়ের পুত্র তিনি তার দলবল নিয়ে এসে হাজির হবেন। তো এই যে ত্রিমুখী আপনার যে শ্বাস রব, এটি ডেফিনেটলি আপনার গোপালগঞ্জ তো বটেই, আশপাশের জেলার যারা বঙ্গবন্ধু ভক্ত তাদের রীতিমতো উদ্বিগ্ন করেছে, আলোড়িত করেছে, এবং অনেকে জানিয়েছেন যে তারা সবাই দলে দলে আপনার রওনা হয়েছেন আপনার সেই সমাধিসৌধের দিকে। এখন আরেকটি সূত্র বলছে যে কদিন ধরে আপনার যে চিরুনি অভিযান পরিচালিত হচ্ছে তার সম্মুখীন হয়ে আপনার যারা বঙ্গবন্ধু ভক্ত তারা অনেকেই আপনার নানান রকম ভাবে নিরাপদ আশ্রয় খুঁজে নেওয়ার চেষ্টা করেছেন। এই যে আপনার নানান পরস্পর বিরোধী আপনার পরিস্থিতি, পরিবেশ এবং চিত্র যেটি পাওয়া যাচ্ছে তা সত্যি সবাইকে ভাবিয়ে তুলেছে এবং অনেকে ভাবছেন যে এই দুটি আপনার ডেস্টিনেশনে হামলার মধ্য দিয়ে যেই বহুল আপনার জানান দেয়া গৃহযুদ্ধ হয়তো আনুষ্ঠানিকভাবে শুরু হয়েও যেতে পারে। এখন এইরকম একটি পরিস্থিতি আহ নিঃসন্দেহে যে কারোরই ঘুম কেড়ে নেবে, এটাই স্বাভাবিক। ধন্যবাদ।
আরিফা আরিফা রহমান রুমা, আমি জানি আপনি গোপালগঞ্জের সন্তান। আহ গোপালগঞ্জে যদি এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে গোপালগঞ্জের মানুষ আহ মানুষ কিভাবে জবাব দেবে? সেনাবাহিনীকে কি তারা পাশে পাবে কিনা?
ধন্যবাদ আপনাকে পুতুল। আমি কথা বলেছি গোপালগঞ্জে, আমার চেনা জানা আছে অনেকের সাথে ফোনে আমার কথা হয়েছে। তো প্রকৃত ঘটনা হচ্ছে গোপালগঞ্জে কিন্তু আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সিনিয়ররা তো নেই, থাকতে পারছেন না বাড়িতে। এবং আপনারা হয়তো জানেন যে কিছুদিন বোধহয় আগে আমাদের জেলা আওয়ামী লীগের সেক্রেটারি ওনাকে গ্রেফতার করা হলো বেনাপোল থেকে, এবং ওনার স্ত্রীকে, ওনার স্ত্রীকেও স্ত্রীর এখনো জামিন হয়নি। উনি একজন সাধারণ একজন গৃহবধূ, উনি আহ ওনার নিজের বাড়িতে থেকেই উনি কেক পেস্ট্রি বানান। আমিও অনেক সময় অর্ডার করেছি, ওই কেক পেস্ট্রি অর্ডার করে আমি বিভিন্ন জনকে উপহার পাঠিয়েছি। এবং আজকে সকালে মানে এগারোটার দিকে, মানে হচ্ছে পনেরো তারিখ এগারোটার দিকে আহ আমাদের জেলা আওয়ামী লীগের যিনি সাংগঠনিক সম্পাদক শফিউল আলম আহ কাকন, ওনার স্ত্রীকেও গ্রেফতার করা হয়েছে ওনাকে না পেয়ে, এবং যাদেরকে পাচ্ছে তাদেরকে গ্রেফতার করেছে। তো এর আগে আপনারা জানেন যে গোপালগঞ্জে পাঁচই আগস্টের পরে আহ কিছু আহ অনাহিত অনা অ্যাকচুয়ালি অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটেছিল, বিশেষ করে একটা সেনাবাহিনীর সঙ্গে আর একটা পরবর্তীতে। তো এই দুটো ঘটনার একটা ঘটনার সময় আমি আমি গোপালগঞ্জেই ছিলাম। এখানে কিন্তু আওয়ামী লীগের নেতৃবৃন্দ এমনকি কর্মীদেরও ন্যূনতম কোনো রকম সম্পৃক্ততা ছিল না। একেবারেই সাধারণ যারা জনগণ, একদমই সাধারণ, তারাই কিন্তু প্রতিহত করার চেষ্টা করেছিল তাদের ভাষায় তাদের মতো করে। তো এই হচ্ছে আসলে গোপালগঞ্জের মানুষের মানসিক অবস্থা। মানে ওখানে আহ এমনও হয়েছে সেনাবাহিনীর ওই ইনসিডেন্টের পরে জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সবাইকে ডাকলেন সেনাবাহিনী, তাদের সঙ্গে কথা হলো এবং আহ জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করলেন যে ওনারা বোঝানোর চেষ্টা করবেন। কিন্তু প্রকৃত ঘটনা হচ্ছে যে বঙ্গবন্ধুর প্রশ্নে বা শেখ হাসিনার প্রশ্নে গোপালগঞ্জের একদম সাধারণ মানুষ কিন্তু জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দের কথা যে শুনবেন এরকমটা ভাবার কোনো কারণ নেই। ওনারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, নেত্রীকে ভালোবাসেন, ওনাদের মতো করে ভালোবাসেন। দল মত এখানে কোনো দলের প্রশ্ন না, তারা আওয়ামী লীগের নন, হয় বুঝেনও না অনেক সময়। তো সেনাবাহিনীর ব্যাপার যেটা শুনলাম যে সেনাবাহিনী এসেছে গোপালগঞ্জে, পুলিশও আছে প্রচুর, বাইরের থেকে অনেক পুলিশ সদস্যরা এসেছেন, সেনা সদস্যরা এসেছেন, টুঙ্গিপাড়ায় আছেন, আমাদের শহরেও আছেন। এই পরিস্থিতিতে আমরা আসলে আশা করব যে মানে যে কোনো ধরনের সংঘাত যেন এড়ানো সম্ভব হয়। আমি জানি না স্যার বা সুলতানা, আপনারা কিছুক্ষণ আগে সার্জিস আলম সে আরেকটা পোস্ট দিয়েছে, অবশ্যই মিথ্যে পোস্ট, আমি চ্যালেঞ্জ করছি। সে লিখেছে, তাকে গোপালগঞ্জের এক ভাই লিখেছে, ছোট ভাই তাকে মেসেজ পাঠিয়েছে যে যেই নেত্রী আমাদেরকে ছেড়ে আত্মীয় স্বজনকে নিয়ে চলে গিয়েছে তার পক্ষে আমরা নাই, এটা সেটা। মানে আমি চ্যালেঞ্জ করছি যে ডাহা একটা মিথ্যা কথা, গোপালগঞ্জের কোনো মানুষ তাকে এরকম কোনো মেসেজ কখনো দেয়নি, দিতে পারেও না। আর যেটা বলা হয় যে মাননীয় প্রধানমন্ত্রী তাদের আত্মীয় স্বজনকে নিয়ে একসাথে চলে গেছেন, এটাও কিন্তু ঠিক না। মাননীয় প্রধানমন্ত্রী কবে গেছেন আমরা সবাই দেখেছি, পাঁচই আগস্ট। উম তার আত্মীয় স্বজন কেউ কেউ গিয়েছেন, কে কে যাননি আমি নিশ্চয় নিরাপত্তার খাতিরে বলবো না, কিন্তু অনেকে আছেন যান নাই। আন্দালিব পার্থ তার আত্মীয়। সুলতান, আমরা শুনতে পাচ্ছি না কিন্তু আপনাকে।
আ- আচ্ছা, মানে এরকম একটা ইয়া মেসেজ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, যেখানে শেখ হাসিনা তার আত্মীয় স্বজনদেরকে বলছেন যে চলে যাও। এটা সত্য নাকি?
এটা বললাম, আমি তো বললাম যেটা ডাহা মিথ্যা কথাই শুধু না, আমি বলছি এখনো তো অনেকে আছেন, অনেকেই আছেন।
জি।
আমি শুধু আন্দালিব পার্থর নাম বলছি তা না।
না, এখন আপনি যদি বলেন আন্দালিব রহমান পার্থ তো তার আত্মীয়, নিঃসন্দেহে আন্দালিব রহমান পার্থ তার আত্মীয়, সেনাপ্রধান তার আত্মীয়।
নো, নো, আমি বাকিদের নাম আপনাকে বলবো না।
আত্মীয় হলেই যে তার আত্মীয় আসলে আত্মার সম্পর্ক, ব্যাপারটা তো আর তা নয়। কিন্তু যাই হোক,
না, আমি নিরাপত্তার স্বার্থে সুলতানা, আমি তো এর চেয়ে ডিটেল বলতে পারবো না। কাজেই যারা মোটামুটি সিকিউর অবস্থায় আছেন আমি তাদের নামই বলছি। এমন অনেকে আছেন যারা সিকিউর অবস্থায় নেই বা যারা আওয়ামী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, তারা আছেন, আছেন এবং ওনারা মোটেও একসাথে যাননি।
জি।
সেপ্টেম্বরে গিয়েছেন, অক্টোবরে গিয়েছেন, কিছু কিছু কথা তো জানি যে কে কিভাবে গিয়েছেন। সো এটা একটা ডাহা মিথ্যে কথা। এ কথা বলে আসলে আওয়ামী লীগের নেতাকর্মীদের মনোবল ভাঙার চেষ্টা করে।
না, আমরা আমরা তাপসকে দেখেছি, আমরা তাপসকে দেখেছি পাঁচই আগস্টের আগে চলে যেতে, আমরা পরশকে দেখেছি পাঁচই আগস্টের আগে চলে যেতে, আবার চলে যাওয়ার সংখ্যাও নেহাতি কম না।
না, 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 আপনি পরশকে দেখেননি, না আপনি তাপসকে দেখেছেন। আপনি পরশকে পাঁচই আগস্টের আগে চলে যেতে দেখেননি, উনি পাঁচই আগস্টের পরে এসেছেন।
সম্ভবত একটা ছবি দেখেছি।
আপনি ফেক ছবি এসেছে তাহলে।
আচ্ছা, ওকে, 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 ওটা অন্য একটা আলোচনা, ওটার মধ্যে যেতে চাইও না আমি। বরং তারা নিরাপদে অনেকেই আসতে পারেন, চলে যেতে পেরেছেন, আমার মনে হয় সেটা একটা বড় বিষয়।
এবং নেত্রী বেঁচে আছেন, নেত্রী নিরাপদে আছেন বলে অ্যাকচুয়ালি আমরা আশা করছি যে আমাদের এই দুর্দিন সহসা কেটে যাবে।
জি, জি। ডক্টর কলিমুল্লাহ, আপনি জানেন যে আজকে সেনাবাহিনী একযোগে, শুধু সেনাবাহিনী নয়, আপনি দেখুন এটা বাংলাদেশ নেভি, আপনি দেখুন এটি হচ্ছে বাংলাদেশ আর্মি, হুম, এটি হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটি হচ্ছে এয়ারফোর্স, হুম, তারা একযোগে আজকে একটি ভিডিও প্রচার করেছে, যেই ভিডিওতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান, এই স্লোগান সংবলিত ভিডিও তারা সশস্ত্র বাহিনীর তিনটি বাহিনী একযোগে এই ভিডিও তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছে। এটি কিসের বার্তা দেয়? তারা কি এই রাজাকার বাহিনীর সঙ্গে একাত্ম?
দেখুন, এটা ভুলে গেলে চলবে না যে আপনার ঐতিহ্যগতভাবে সরকার প্রধানগণ, তিনি প্রধানমন্ত্রী হন বা আপনার প্রধান উপদেষ্টা হন, এই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে পোর্টফোলিও সেটি ম্যানিং করেন। বর্তমানে আমাদের মাননীয় প্রতিরক্ষা মন্ত্রী হচ্ছেন মাননীয় প্রধান উপদেষ্টা স্বয়ং প্রফেসর ডক্টর ইউনূস, এবং সেখানে আবার সহভাগিতা আছে মাননীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমানের, আর মাননীয় প্রধান উপদেষ্টা স্পোক্সম্যান সচিবের মর্যাদায় যিনি মোতায়েন আছেন তিনি অন্য কেউ নন, শফিক মহোদয়। ফলে আপনার এই ধরনের ব্যক্তিবর্গের কাছ থেকে আপনি আর কি আশা করবেন? তারা যেই আদর্শ বিশ্বাস করেন, যেই বিষয়টা নিয়ে দিক বিদিক আপনার বিপণনের দায়িত্ব নিয়েছেন, এবং ভুলে গেলে চলবে না, প্রফেসর ইউনূস দেশের সেরা বিপণনকারী। সামাজিক ব্যবসা থেকে শুরু করে সব ক্ষেত্রেই তার বিপণন স্কিল তিনি কাজে লাগিয়েছেন। এবং খেয়াল করেন যে যখন he was kind of in distress, তখন তার নোবেল পুরস্কার প্রাপ্ত কলিগদের দিয়ে পত্রিকায় বিজ্ঞাপন হাজির করে তার সপক্ষে নানান রকমের বয়ান আমরা দেখেছি তুলে ধরতে, এবং he didn't leave any stone unturned. তো এই রকম একটি হুকুমতে ব্যতিক্রম আশা করছেন কিভাবে? এটাই তো স্বাভাবিক। ঐতিহ্যগতভাবে প্রতিরক্ষা মন্ত্রণালয় একবারই শুধু আপনার এই অ্যারেঞ্জমেন্টের বাইরে ছিল, যখন বিএনপির প্রতিষ্ঠাতা মশিউর রহমান যাদু মিয়ার জ্যেষ্ঠ পুত্র শফিকুল গনি স্বপনের হাতে ছিল। অবশ্য তিনি তখন ছিলেন প্রতিরক্ষা প্রতিমন্ত্রী, পূর্ণমন্ত্রী নন।